মফিজুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। জমিয়তুল উলামা ইসলাম পূর্বধলা শাখা কর্তৃক আয়োজিত আজকের ওলামা মাশায়েখ সম্মেলনের আমি সবাইকে অ্যাড্রেস করতে পারতেছি না সময় স্বল্পতার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছেন পূর্বধলা ধানের শীষের নমিনি জনাব আবু তাহের তালুকদার সাহেব, জমিয়তুল উলামা ইসলামের জেলা নেতৃবৃন্দ, ইসলামী ঐক্যজোটের নেতৃবৃন্দ, ওলামা দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ এবং খেলাফত মজলিসের নেতৃবৃন্দ, খেলাফত আন্দোলনের নেতৃবৃন্দ। ভাই, আমরা যে দলটার কথা আমরা আলোচনা করতেছিলাম, পাঁচই আগস্টের পরে কিন্তু তারা এদিক সেদিক কথা বলা শুরু করেছে। অথচ এই জামাত ইসলাম কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জুটে ছিল, ঠিক কি ঠিক না ভাই? ওনারা একবারে আমেরিকাতে গেলেন, আমেরিকাতে আইসাই ওনাদের দলের যে লোগো ছিল আকিম উদ্দিন, এটা পাল্টাই দিছে, মানে তারা দিন কায়েম করবে না। কিছুদিন যেতে না যেতেই আবার তারা বলা বলি শুরু করলো যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা শরিয়া আইন বাস্তবায়ন করব না। আমরা জীবন ভর শুনে আসছি তারা বলতো সৎ লোকের শাসন চাই, কোরআনের আইন চাই। এখন কি পাঁচই আগস্টের পরে এই স্লোগান তাদের মুখে শুনছেন আপনারা? সুতরাং তারা কিন্তু এদেশে কোরআনের আইনও চায় না, ইসলাম চায় না। এটা তাদের মুখের কথা যে এটা কোনো ইসলামিক দল না। সুতরাং যারা আজকে তাদেরকে ইসলামী দল মনে করে তাদের পিছনে দৌড়াইতেছেন, একটু হিসাব কিতাব ঠিক রাখেন। বিশেষ করে জমিয়ত উলামা ইসলাম ঢাকা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে একটি সম্মেলন করেছিলেন, যে সম্মেলনে বাংলাদেশের শীর্ষ উলামায়ে কেরাম সেখানে উপস্থিত ছিলেন। উলিপুর হিসাব সহ, মহিবুল্লাহ বাবুনগরী সাহেব সহ দেশের শীর্ষ উলামায়ে কেরাম যাদেরকে আমরা মনে করি, সকলেই এক বাক্যে বলেছিল যে মওদুদীবাদের সাথে আমাদের কোনো আপোষ নাই, তাদের সাথে আমাদের কোনো জোট হতে পারে না। আমরা জোট করেছি এমন একটি দলের সাথে যে দল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি সর্বপ্রথম বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর উপর আস্থা সংযোজন করেছেন।
পরিশেষে বেগম খালেদা জিয়া, তিনি যতদিন দুনিয়াতে ছিলেন ততদিন ওলামায়ে কেরামের পাশে ছিলেন। তিনি পরিষ্কার ভাষায় বলেছেন, দেশের ওলামায়ে কেরাম যদি দেশে ইসলামী আইন কায়েম করতে চায়, আমরা বাধা হব না, বরং আমরা সহায়তা করব। আমরা বিএনপির সাথে জোট কিন্তু দুই হাজার এক সাল থেকেই নতুন করে আবার নির্বাচনের জন্য আবার বিএনপির সাথে আমরা কিছু চুক্তি করেছি। সেই চুক্তির মধ্যে ছয়টা চুক্তি আছে, তার মধ্যে একটা হচ্ছে যে আমরা যদি ক্ষমতায় যাই যে কোরআন সুন্নাহর বিরুদ্ধে আমরা কোনো আইন প্রয়োগ করব না। কি ভাই, এই কথাই আমরা এটা আমাদের সবাই একমত আছি তো? আমরা তো সবাই এটাই চাই। সুতরাং যারা নাকি আজকে ইসলামের নাম দেয়া সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে, তাদের থেকে আমাদেরকে সতর্ক হইতে হবে। যারা সাহাবায়ে কেরামকে দোষারোপ করে, যারা সাহাবী বিদ্বেষী, যারা নবী নবীগণকে নিষ্পাপ মনে করে না, তারা এদেশের তৌহিদি জনতার বন্ধু হইতে পারে না। সুতরাং যে সমস্ত ওলামা মাশায়েখ তাদের পিছনে দৌড়াইতেছেন, এদেশের তৌহিদি জনতা কিন্তু আপনাদেরকে একদিন লাল কার্ড দেখাবে। আপনারা সাবধান হয়ে যান। পরিশেষে একটা কথাই বলতে চাই, এদেশের ওলামায়ে কেরাম যেমনিভাবে বিগত সতেরো বছর নির্যাতিত ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও নির্যাতিত ছিল। আমরা কারাভোগ করেছি, নির্যাতন করেছি, নির্যাতন পেয়েছি। আমরা বিগত সতেরো বছর কিন্তু আমাদের ভোট প্রয়োগ করতে পারি নাই। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে একটি সুযোগ করে দিয়েছেন, আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এই ঐতিহাসিক নির্বাচনে আমাদের ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। ওই ধানের শীষের পক্ষে শুধু বিএনপি নয়, এই ধানের শীষের পক্ষে এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম, ধানের শীষের পক্ষে তৌহিদি জনতা, এদেশের আপামর সমস্ত ওলামায়ে কেরামের মার্কা হচ্ছে কি ধানের শীষ। আপনারা জানেন বিএনপি আমাদেরকে ষাটটি সিট দিয়েছে, সেই ষাটটি সিটের মধ্যে কিন্তু বিএনপির নেতৃবৃন্দ খেজুর গাছ মার্কায় নির্বাচন করতেছেন, ঠিক না? তারা কিন্তু পরিষ্কার এই কথা বলতেছেন, খেজুর গাছের ভোট দিন, ধানের শীষের পক্ষ নিন। আমরা বলতে চাই আমরা খেজুর গাছের পক্ষ নিব এবং ধানের শীষে ভোট দিব। ভাই আবু তাহের ভাই উনি একজন সংগ্রামী নেতা, ওনাকে আমরা অনেক আগে থেকেই চিনি। উনি কি সংসদে যাওয়ার মতো উপযুক্ত কিনা?
ওনাকে সংসদে যাওয়ার মতো দুইটি সংসদে গিয়ে পার্লামেন্টে গিয়ে আটপাড়া পূর্বধলা উপজেলার উন্নয়নের কথা বলতে পারবেন কি পারবেন না? সুতরাং এই পূর্বধলা উপজেলার উন্নয়নের রূপকার হিসাবে যদি আমরা মনে করি এবং ওলামায়ে কেরামের সহযোগী মনে করি, বিগত দিনে ওলামায়ে কেরামকে যেমনিভাবে সহায়তা করেছেন আগামীতেও সহায়তা করবে। মসজিদ, মাদ্রাসা, মন্দির সব কিছু নিরাপদ থাকবে একমাত্র ধানের শীষে নির্বাচিত হলে। ঠিক ঠিক না? অন্য কোনো জায়গাতে সেই নিরাপত্তা কিন্তু আপনারা পাবেন না। আমাদের বিগত সতেরো বছর আমাদের মসজিদগুলা নিরাপদ ছিল না, আমাদের মাদ্রাসাগুলা নিরাপদ ছিল না, আমাদের ওলামায়ে কেরাম প্রকাশ্যে কথা বলার কোনো সুযোগ ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে এদেশের ওলামায়ে কেরাম যত্রতত্র ইসলামের কথা, দ্বীনের কথা, তৌহিদ জনতার কথা বলতে পারবে। ঠিক কি ঠিক না? এই জন্য আমি নেত্রকোনা জেলা জমিয়তের পক্ষ থেকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আমরা আগামী বারো বারোই ফেব্রুয়ারি আমরা সকালে সকালে ভোট কেন্দ্রে গিয়ে আমরা আমাদের ভোট প্রয়োগ করব, ধানের শীষে ভোট দিব, সেই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জমিয়ত উলামা ইসলাম জিন্দাবাদ, আবু তাহের তালুকদার সাহেব জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমরা শেষ পর্যায়ে গেছি, আর দশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ আমাদের মোনাজাত হয়ে যাবে। এরপরে ইনশাল্লাহ আমরা নামাজের প্রস্তুতি নিব। এ পর্যায়ে আমাদের সামনে আমাদের জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, নেত্রকোনা জেলার সভাপতি হযরত মাওলানা মুফতি তাহের কাসিমি দামাত বারকাতুহুম কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয়তাবাদ বিএনপি ও জমিয়তে উলামা ইসলাম পূর্বধলা জেলা শাখার কর্তৃক আজকের এই উলামা মাশায়েখের সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় আমাদের এই পাঁচ আসনের সম্মানিত নমিনি আবু তাহের তালুকদার সাহেব এবং আমার এখানে উপস্থিত সকলে আছেন। সময় যেহেতু কম, আপনারা জানেন সময় কম থাকলে কথা বলা মুশকিল, গুছায় কথা বলা মুশকিল। আপনারা মাথায় রাখেন আমরা কিন্তু মুসলমান, ঠিক না?
আমরা মুসলমান, কাজে আমাদের মুসলমানের পরিচয় সব জায়গায় দিতে হবে। ফখর সে কাহো কে হাম মুসলমান হ্যাঁ, গর্বের সাথে বলবো আমি মুসলমান, ঠিক না? আমার ইমান নষ্ট হয়, ইমান হরণ হয়, ইমান সংশয়ের মধ্যে পড়ে যায়, এমন কাজ করা আমাদের জন্য উচিত হবে না। জামাতে ইসলাম এটা আজকে নতুন নয়। জামাত ইসলামের সৃষ্টি লগ্ন থেকে আমাদের কওমি উলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দের উলামায়ে কেরাম সকলেই তার বিরোধিতা করে আসছে, কোনো স্বার্থে নয়, বাস্তবতার আলোকে, কোনো এমনি নেই, দলিল ভিত্তিক। আপনারা জানেন আল কোরআনুল করিম সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, আমাদের মহাগ্রন্থ আল কোরআনুল করিম। শুধু আমাদেরই নয়, সারা বিশ্বের যে কোনো ধর্মাবলম্বী হোক না কেন সকলেই স্বীকার করতে বাধ্য হয়েছে যে ঐশী বাণী, আল্লাহ প্রদত্ত বাণী, সেটি হলো আল কোরআনুল করিম, ঠিক না? এই কোরআনে কারিমের শুরুতে কি আছে? আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি, লা রাইবা ফি, তার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত এই কালামের মধ্যে কোথাও ভুল নেই। এই এ টু জেড এই কালামের মধ্যে সেটা সম্পূর্ণ আল্লাহ পাকের কালাম, কারো বানাওয়াট কালাম নয়। কিন্তু আশ্চর্যের বিষয় হলো আবুল আলা মওদুদী তিনি তফসিল লিখেছেন তাফহিমুল কোরআন, তফহিমুল কোরআন, কোরআনে কারিমের তফসিল লেখছে। সেই জায়গার মধ্যে এই কোরআনে কারিমের অনেক জায়গায় ভুল ধরেছে, বলেন নাউজুবিল্লাহ। বাহ, তুমি কোত্থেকে আসো? আল্লাহ পাকের উপরে তোমার শান হয়ে গেছে, তুমি তো আল্লাহর উপরেও চলে গেছো, নাউজুবিল্লাহ। আল্লাহ পাককে তুমি ভুল ধরো, এটা আমার মুখের কথা না। আপনি তফহিমুল কোরআন ভুল সংশোধন একটা কিতাব আছে, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ লেখছেন, ওটির মধ্যে আছে, ঠিক না ঠিক? তো এই জামাত ইসলাম, আরে ভাই জামাত ইসলাম তো আমরা জামাত ইসলাম বলি, জামাত ইসলাম না তো জমের হাতে ইসলাম, জমের হাতে ইসলাম। আসলেই বাস্তবে তার বিগত দিনের কর্মকাণ্ডগুলো আপনারা দেখেন, তার বিগত দিনের কর্মকাণ্ডগুলো যে এক এক করে তুলে ধরা হয় সারা দিন বলে শেষ করা যাবে না। সেই জামাত ইসলাম তারা আসলে কি চায় জানেন? তারা হলো ক্ষমতা চায়। তারা কি চায়? ক্ষমতা, যে কোনো মূল্যে যে কোনো পন্থায় তারা ক্ষমতায় যাবে, এটাই হলো তাদের স্বভাব। তারা সে ইসলামকে ব্যবহার করে তারা ক্ষমতায় যাওয়ার পায় তারা চলছে। সেই ইসলামকে ব্যবহার করে যখন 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 যেমন তখন তেমন ইসলামকে তারা ব্যবহার করছে। আপনারা জানেন, ওই আগে বলেছেন আমার ভাই যে তাদের যে লোগো মনোগ্রাম, এখানে লেখা ছিল তো আল্লাহ লেখা ছিল, এর নিচে লিখো আকিমুদ্দিন লেখা ছিল না? আমেরিকাতে যাওয়ার পরে আমেরিকাতে এসে সেই লোগো শেষ, নাউজুবিল্লাহ। তাহলে তারা কাকে খুশি করতে চায়? তারা কাদেরকে খুশি করতে চায়? তারা কি চায়? তারা ক্ষমতা চায়। কাজে সেই ভ্রান্ত সেই ভ্রান্ত আকীদায় বিশ্বাসী আমরা যেতে পারবো না। আমার বুঝে আসে না উলামায়ে কেরাম, যে উলামায়ে কেরাম সারা জীবন এই মওদুদীবাদের বিরুদ্ধে কথা লিখেছে, কথা বই লিখেছে, কথা বলেছে, তাদের ভুল ধরেছে, আসলে বাস্তবেই ভুল ধরেছে, সেই উলামায়ে কেরাম কি করে তাদের সাপোর্ট করলো, তাদের সঙ্গ নিল, তাদের জুটে গেল, আমার বুঝে আসে না। কাজেই আর সে যেত যত বড়ই হোক না কেন, হুঙ্কার দিলেই কোনো কিছু হয়ে যায় না, এটা মনে রাখতে হবে। আমরা আমরা আশা করেছিলাম যে এই লোকগুলো জামাতে গিয়েছে তাদের দিয়ে আমরা বহুত আশা করেছিলাম, কিন্তু আশা করলে কি আল্লাহ পাকের পক্ষ থেকে মঞ্জুর হতে হবে। ওহি হুতা হ্যায় জো জো মঞ্জুরে খোদা হুতা হয়, ঠিক না ঠিক? আল্লাহ পাকের পক্ষ থেকে হতে হবে। কাজে তারা চলে গেছে, উনি একজন গেছে বা এই গেছে, সে ওদিকে কান দেবেন না। বাস্তবতার দিকে লক্ষ্য করেন, বাস্তবতার দিকে লক্ষ্য করে আপনারা কাজ করবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আজকে আমাদের যে নমিনি বিএনপি, বিএনপির পক্ষ থেকে, আমাদের জমিয়ত উলামা ইসলামের পক্ষ থেকে, ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে, আমরা যে ঝুট, সেই ঝুটের পক্ষ থেকে পূর্বধলা পাঁচ আসনের আলহাজ আবু তাহের তালুকদার সাহেবকে যে নমিনি করা হয়েছে, আমরা এত খুশি না বেজার? মার্কা কি? মার্কা কি? আবু তাহের মার্কা কি? কাজেই এটা বুঝতে হবে। আপনারা একটু বুঝেন, নামাজের সময় হয়ে গেছে, এখন চিল্লাচিল্লি করা যাবে না। আমি পরিশেষে আপনাদেরকে বলতে চাই যে আমরা যে রাজনীতি করি জমিয়ত উলামা ইসলাম, এটা প্রাচীনতম একটি দল, একশো ছয় বছর বয়স, তেইশ নম্বর নিবন্ধন, উলামায়ে কেরামদের দল। দারুল উলুম দেওবন্দ দাওয়াত দাওয়াত তবলিগ যেমন চালু করেছে দারুল উলুম দেওবন্দ, তাসাব্বুফ লাইনের পীর মুরিদি হক চালু করেছে, তদ্রূপ রাজনৈতিক প্ল্যাটফর্মেও এই জমিয়ত উলামা ইসলামকে চালু করেছে, একটি হকপন্থী দল। আল্লাহ পাক আমাদেরকে এই আবু তাহের তালুকদার ভাইকে বারো তারিখে বিপুল ভোটে বিপুল ভোটে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আমাদের মাঝে আরো অনেকেই ছিলেন, আবুল বাশার হাদি ভাই, সহসভাপতি জমিয়তে উলামা ইসলাম নেত্রকোনা, ওনাকে হ্যাঁ কথা বলতে দিতে পারি নাই। আর অনেক নেতৃবৃন্দ আমাদের ছিলেন, বিএনপি এবং জমিয়ত ইসলামী ঐক্যজোট এবং খেলাফত মজলিস। নামাজের সময় সমাগত, আমরা নামাজের আগেই দোয়া শেষ হবে, এরপরে জামাত যখন হবে তখন আমরা এখানে কিছুক্ষণ বসে থাকবো, নামাজ পড়ে পাব। নামাজ পড়ে পরে আবার আমরা একটা মিছিল দিলাম, মিছিল পড়ে সবার জন্য একটা আপ্যায়নের ব্যবস্থা আছে ইনশাল্লাহ। আপ্যায়ন গ্রহণ করে কেউ না করে কেউ যাবেন না। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলবেন আমাদের আজকের কাঙ্ক্ষিত মেহমান, আজকে এই জমিয়ত উলামা ইসলামের প্রধান অতিথি, গণমানুষের নেতা আলহাজ আবু তাহের তালুকদার সাহেব, আলহাজ আবু তাহের তালুকদার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। জমিয়তে উলামা ইসলাম জমিয়তে ইসলাম এর উদ্যোগে আজকের এই ওলামা সম্মেলনের সম্মানিত সভাপতি হযরত মৌলানা ফারুক ফারুক হুজুর উপস্থিত আছেন, জমিয়তের জেলার সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই বিগত যে আন্দোলন, হাসিনা বিরোধী আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলন, যাদেরকে নিয়ে আমরা নেত্রকোনা রাজপথ দিয়ে মিছিল করেছিলাম, তাদেরকে পেয়ে আজকে আমি খুব আনন্দিত। আজকে ওনারা যে এই কষ্ট করে আমার নির্বাচনী এলাকা পূর্বধলা এসেছেন, আমাদের ওলামা মায় সাহেবদেরকে কিছু কথাবার্তা শোনাচ্ছেন, এই জন্য আমি আজকে গর্বিত এবং আনন্দিত। প্রিয় ভাইয়ের আমার, বিগত সময়ে যত যতবার দেশ বিরোধী ষড়যন্ত্র হয়েছে ততবারই
লোকটি বললো
এই দেশের আলেম ওলামারা
বললো দাও
এর বিরুদ্ধে প্রতিবাদ করেছে, ঠিক না কথা? আমরা বলতে চাই, হাসিনা বিরোধী আন্দোলনে এবং এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের দেশে ওলামায়ে মাশায়েখরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে ছিল।
এই পিছনে লোক আছে বৈশাল না।
আমরা একসাথেই যুগপৎ আন্দোলন করেছি। আমরা আজকে যদিও আমাদের নেতৃবৃন্দরা বলেছেন, জেলার নেতৃবৃন্দরা বলেছেন জামাতে ইসলাম ওই যে একটা দল, এটা হলো কথা হলো ইসলাম, মুখে হলো ইসলাম, আজ কার কাজকর্ম হলো সব মুনাফিকি, সব মুনাফিক, কথার কাজের মধ্যে কোনো মিল নাই। গত পরশুদিন একটা ঘটনা দেখছেন আপনারা বোধ, এই যে এক মহিলা সমাবেশে বেড়ান যে বুরকা পরাইয়া, দেখছেন না এটা? এটা কি এটা কি এটা কি মুনাফিকি কাম না? এটা কি? এই কামগুলো এরা আজকে করতেছে। ভোটের জন্য এরা বেপরোয়া হয়েছে, পাগল হয়েছে, কখন কি বলতেছে, কখন কি করতেছে। দেখেন, একটা কথা বলি, আজকে আমার নেতৃবৃন্দদেরকে আশ্বস্ত করতে চাই। এই নেত্রকোনা আমাদের নির্বাচন এলাকা পূর্বধলা দীর্ঘদিন যাবত আমরা কাজ করেছি, কাজ করতেছি এবং তাদের সুখে দুঃখে আপদে বিপদে আমরা পাশে থাকি সবসময়। যে কিছু কিছু মানুষ কয় যে এই সিটটা নাকি এ ভাই আলবো, জামাত নিব গা। তা আমি কথাই বলি, এটা আপনারা মনে কিছু করেন না, যে সাত আসমান থেকে যদি জিনপুরীরা যদি বারো তারিখ নামে তাহলে সম্ভব, নাহলে মানুষ, পূর্বধলার মানুষ বেইমানি করবে না জাতীয়তাবাদী দলের। আমরা এই কথা বলতে পারবে না, দাঁড়িপাল্লার প্রার্থী বলতে পারবে না যে আমার এলাকার মানুষের সুখে দুঃখে আপদে বিপদে কোনো আন্দোলন সংগ্রামে পূর্বধলা পাঁচটা লোক নিয়ে মিছিল করছে কি হুজুর করছে নাকি? এটা কোনোদিন কইতে পারবেন আপনারা? এই যে আন্দোলন গেল, সতেরো বছর গেল, একদিন কি বলতে পারবে আমরা তো দশ হাজার পাঁচ হাজার লোক নিয়ে মিছিল করছি, এই পূর্বধলা রাজপথে মিছিল করছি, আমরা ছিলাম সুখে দুঃখে আপদে বিপদে সকল মানুষের পাশে আমরা ছিলাম। প্রিয় ভাইয়ের আমার, আজকে আপনারা কষ্ট করে আমার নেতৃবৃন্দরা এসেছেন। এই যে আমার হুজুর আমার অত্যন্ত মহব্বত করে, এই যে আমার আমার মিতা কিন্তু উনি, আমরা কিন্তু বিভিন্ন প্রোগ্রামে আন্দোলন সংগ্রামে তো আছি। এই যে আমার এই যে মাজার আছে, ওই যে আমাদের সাহেব হুজুর আছে, আমাদের এই এই হ্যাঁ মফিজ হুজুর, খুব মহব্বত ওনাদের সাথে আমরা দীর্ঘ সময় আমরা কাজ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। বিশেষ করে এরশাদ বিরোধী আন্দোলন সময় এই যে মাজার হুজুর, এই যে আমার ভাই, এদের বিশাল একটা অবদান ছিল, বিশাল। আর বিশেষ করে আমাদের যে তাদের যে মাদ্রাসা, ওই যে মাদ্রাসা, হ্যাঁ মিফতাহুল মাদ্রাসা, তারা সকল শিক্ষকরাই প্রতিটা আন্দোলন সংগ্রামে ছাত্রদেরকে নিয়ে আমাদের পাশে ছিল। প্রিয় ভাইয়ের আমার, সময় নাই, কথা বলবো না। আজকে যারা আপনারা আছেন, আপনাদের কাছে এটা আহ্বান, অনুরোধ, আজকে যে ইসলামকে নিয়ে যে আজকে বিকৃত করছে, ইসলামকে নিয়ে যে আজকে মুনাফিক সংগঠন বিভিন্নভাবে কথা বলছে, ইসলাম জাতীয়তাবাদী দলে ভোট দিলে ইসলাম যাবে আর দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নামে জান্নাতে যাবে, এই যে কথা, মুনাফিকি কথা, হ্যাঁ মানুষকে বিভ্রান্ত করতে চায়। এই বিশেষ করে এটা কোন শ্রেণীর যারা অশিক্ষিত, মূর্খ, পড়াশোনা জানে না, এই সকল লোকজনের কাছে গিয়ে এটা বল করে। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে বলতে চাই যে আগামী বারো তারিখ নির্বাচনে বিরাশিটি কেন্দ্রের মধ্যে একটা কেন্দ্রেও জামাত ইসলাম ফাঁস করার মতো অবস্থা নাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ মার্কা নিয়ে বিপুল ভোটে জয়যুক্ত হব ইনশাল্লাহ। আমরা আপনারা আমাদের সাথে দেখেন, আজকে যেভাবে এই মুনাফিক দল যেভাবে কথাবার্তা বলছে, এটা আপনারা একটু এটার বিরুদ্ধে প্রতিবাদ করেন, কথাবার্তা বললেন। আমি আর কথা না বাড়াই। সকলকে আমার পক্ষ থেকে আপনারা যে কষ্ট করে দূর দূরান্ত থেকে আজকের এই প্রোগ্রামকে সফল করেছেন, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার ভাই ফারুক তার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মাশাআল্লাহ। এখন আমাদের আজকের সভার সভাপতি হযরত মাওলানা ফারুক আহমদ খান সাহেব দোয়ার মাধ্যমে শেষ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নামাজের এই দোয়ার পরে ইনশাআল্লাহ আমরা কিছুক্ষণ পাঁচ দশ মিনিট আমরা বসে থাকবো, পাঁচ মিনিট সময় বসে থাকবো, জামাতের সময়টা বসে থাকবো, এরপরে এসে আমরা নামাজ পড়বো।
আমরা যেহেতু একেবারে নামাজের জামাতের সময় চলতেছে, আমরা এখন যেহেতু জামাতটা গিয়ে পাইব না ওজু ইস্তেঞ্জা সেরে আমরা এই দোয়ার পরে আমাদের আপ্যায়ন পর্বটা সারবো, এরপরে মিছিল করব, মিছিলের পরে আলহামদুলিল্লাহ আমরা নামাজ পড়বো ইনশাল্লাহ। হইতে পারে না ইনশাল্লাহ।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم। একটা কথা বলতে চাচ্ছি, আমাদের নেত্রকোনা জেলায় পাঁচটা আসন, তার মধ্যে দাঁড়িপাল্লা প্রার্থী হয়েছে শুধু পূর্বধলা আসনে। বাকি আসনগুলির থেকে এইরকম নির্দেশ আসছে তারা সকলেই পূর্বধলা এসে তারা কাজ করবে। আমরা যদি কোনো সময় তাদের সংখ্যা বেশি দেখি, এই জন্য মন খারাপ করার কোনো কথা না, কারণ সমস্ত আসন থেকে আইসা এখানে কাজ করতেছে। আর আমরা গতকালকেও লক্ষ্য করেছি বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা যারা ভোটার না, এরাও তাদের সাথে মিলে কাজ করতেছে। সুতরাং আমি আপনাদেরকে উভয়ের জন্য মন খারাপ করার কোনো কথা না। আরেকটা কথা বলবো, আমি একসময় আপনারা জানেন জামাতে ইসলামী আমি ছিলাম, এমনকি আমি জামাতে ইসলামের পক্ষ থেকে আমি মনোনয়ন পেয়েছিলাম। জমিয়তে জামাতে ইসলামী, জমিয়ত না, আমি জামাতে ইসলামের নমিনি প্রার্থী ছিলাম, আমি রুকন প্রার্থী ছিলাম। রুকন প্রার্থী পরে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। যারা আমাকে জামাত থেকে ফিরিয়ে আনছিলেন, আমাদের শেহলার পীর হুজুর এবং জানজানের হজরত, দুইজনেই আমাকে জামাত থেকে এবং হাটহাজারী মাদ্রাসার আমার উস্তাদ, ওনারা বলছেন যে আমার ছাত্র হইয়া জামাত করবে এটা আমি সহ্য করতে পারি না। এই কথাটা আমাদের হুজুরে বলার পরে আমি জামাত ছেড়েছিলাম। আমাদের সাথে একজন আছেন মফিজ, মফিজের ভাই হাটহাজারী মাদ্রাসার হুজুরকে হত্যা করতে গিয়েছিল জামাতের নাম দিয়ে। জামাতের নাম দিয়া মফিজের ভাই মুস্তাফিজুর রহমান শিবির ছিল, হাটহাজারী মুহতামিম সাহেবকে হত্যা করার জন্য যায়, সে মৃত্যুবরণ করার কারণে তাকে শহীদ বলে। এই মফিজ তারই ভাই, আজকে সে কোথায় আছে আর তার ভাই কোথায় ছিল? আল্লাহ আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমরা দোয়া করছি এমনি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করো, এ আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করো, এ আল্লাহ আমাদেরকে দ্বীনের উপর চলার তৌফিক দান করো, এ আল্লাহ আজকের যে সিদ্ধান্তগুলি আছে সিদ্ধান্তগুলি বাস্তবায়ন করার তৌফিক দান করো। আগামী নির্বাচনে এ আল্লাহ ধানের শীষকে আল্লাহ তুমি নির্বাচিত করো। সকল ওলামায়ে কেরামের মনের সাধনাকে আল্লাহ মনের বাসনা তুমি পূরণ করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।